বন্ধুরা, অল্প কম মশলা তেল দিয়ে রান্না মাছের তেল ঝাল অবশ্যই বাড়িতে করে খেয়ে দেখবেন আর কমেন্টে আমাকে জানাবেন যে খেতে কেমন হয়। অবশ্যই খুব ভালো লাগবে খেতে, আমার তো খুব পছন্দের রান্না এটা। আর ভিডিওটা পুরো দেখবেন, লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন আর আমার পাশে থাকবেন। একটু কাঁচা লঙ্কার ডলে, আর টমেটো না পুরোটা গলে গেলে আমার খেতে ভালো লাগে না, এরকম অল্প অল্প সেদ্ধ হবে এটা দিয়ে। নমস্কার বন্ধুরা, সকলকে স্বাগত জানাই আমার রান্নার চ্যানেল শিল্পীর রান্নার খাজনায়। তো আজকে একটা মাছ নিয়ে এসেছে, আমরা তো এই মাছটাকে আমেরিকান রুই বলি, আর আপনারা কে কি নামে এই মাছটাকে, আরও হয়তো অন্য কোনো নাম আছে সেটা আমার জানা নেই, তো অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। আর মাছটা কেটে রান্না করবো এখন, তো মাছটা কেটে নিই এখন। কতটুকু ওজন আছে রে মাছটার?
1.5 কিলোর মতন।
বাপরে, মাছটা একদম কেমন গোল্ডেন কালারের। ও ডিম আছে রে, বললাম না এই মাছের পেটের মধ্যে ডিম শুধু, অনেক বিজল আছে মাছটায়।
হুম, বাপ রে বাপ, এটা মনে হচ্ছে আধা কিলো ডিমই হয়ে যাবে খালি।
দেখেছিস মাছের পেটে কিছু নেই,
আমি কখন মানা করলাম?
একদম পাতলা পেটের মাছটা।
এটা তো ভাজাই খাইতে হবে আর কি, ধুইলে পরে টের পাবা সাদা একদম।
মাছ কেটে ধুয়ে নিয়ে এসেছি, স্নানও হয়ে গেছে, এবার রান্নাটা করে নিচ্ছি। মাছে হলুদ লবণ মেখে নেব। দিয়ে দিচ্ছি লবণ, পরিমাণ মতো হলুদ দিয়ে দিচ্ছি কিছুটা, একটু সরষের তেল, ভালো করে মেখে নেবো এগুলো আর কি। কড়াই গরম হয়ে গেছে, এবার দিয়ে দিচ্ছি তেল। তেল খুব ভালো মতো গরম হয়ে গেছে, এবার দিয়ে দিচ্ছি মাছ। মাছটা এবার একটু উল্টে দিচ্ছি। Mach er tel jhal বানানোর জন্য একটু মশলা করে নিচ্ছি। একটু জিরে বেটে নেব। জিরের সঙ্গে দিয়ে দেবো একটু আদা আর 3-4 কোয়া রসুন। এটা খুব ভালো করে মিহি করে বেটে নেব। মাছ ভাজা হয়ে গেছে, এবার মাছগুলো তুলে নিচ্ছি। লাল লাল করে ভেজে নিয়েছি মাছগুলো। দিয়ে দিচ্ছি ফোড়নের জন্য কালো জিরে। এবারে দিয়ে দিচ্ছি বাটা মশলাটা। মশলাটা ভালো করে কষানোর জন্য দিয়ে দিচ্ছি অল্প সামান্য একটু জল।
মশলাটা যা সেন্ট বাড়াইছে না,
এবারে দিয়ে দিচ্ছি গুঁড়ো, শুকনো লঙ্কার গুঁড়োটা। মাছের ঝোলে দেওয়ার জন্য একটা টমেটো কেটে নিচ্ছি, দিয়ে দিচ্ছি এটা। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, পরিমাণ মতো অল্প হলুদ। মশলাটা খুব ভালো করে কষা হয়ে গেছে, এবার ঝোলের জন্য অল্প জল দিয়ে দেবো।
ঝোলটা ফুটতে থাকুক, ততক্ষণ আর একটা মশলা করে নেবো। একটু সর্ষা বাটা করে নেবো, সর্ষা বাটা দেবো ওর মধ্যে। সর্ষাটা ভালো করে জল দিয়ে ধুয়ে নেবো, ধুয়েই রেখেছিলাম, তবু আর একটু ধুয়ে নেবো।
রেসিপিটা কিন্তু অনেক সহজ না, খালি বাটাবাটি যেতে
মাছের ঝোলটা খুব ভালো করে ফুটে গেছে, এখন সর্ষা বাটাটা দিয়ে দেবো। এবারে দিয়ে দিচ্ছি খুব মিহি করে বেটে রাখা সর্ষাটা, আমি ছেঁকে দিচ্ছি না, যার জন্য অল্প দিচ্ছি। চাইলে পরে আপনারা সর্ষাটা একটু জলে গুলে ছেঁকেও দিতে পারেন। আমি আজকে আর ছেঁকে দিচ্ছি না, আমি অল্প দিলাম, এমনি দিয়ে দিচ্ছি। এবারে দিয়ে দিচ্ছি ভেজে রাখা মাছ। এটা দেখতে কেমন হয়েছে বলো এবার।
সুন্দর।
এবারে দিয়ে দিচ্ছি চিড়ে রাখা কয়েকটা কাঁচা লঙ্কা।
দুর্গাপূজা আসছে, দুর্গাপূজা স্পেশাল কোনো রেসিপি আসবে না?
অবশ্যই আসবে বন্ধুরা, আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন কীরকম রান্না করলে ভালো হয়, পুজোর দিনে কীরকম খাওয়া দাওয়া করলে ভালো হয়, সেই ধরনের ভিডিওই বানাবো। আর আমরাও ওই খাওয়া দাওয়াগুলোই করব, কমেন্টে অবশ্যই জানাবেন। এবার মাছের ঝোলটা হয়ে গেছে, এবার সামান্য একটু সরষের তেল ছড়িয়ে দিয়ে নামিয়ে দেবো। দিয়ে দিচ্ছি সামান্য একটু সরষের তেল, করে দিচ্ছি, রান্না কমপ্লিট। এবার মাছের ঝোল দিয়ে ভাত খেয়ে দেখবো কেমন হয়েছে খেতে। মাছের লেজা খেতে আমি খুব ভালোবাসি, তাই ওটাই নিয়েছি। খুব ভালো হয়েছে খেতে। এখন আর কথাই বলতে ইচ্ছে হচ্ছে না, মনে হচ্ছে আগে পুরোটা খেয়ে নিই। একটু কাঁচা লঙ্কার ডলে, আর টমেটো না পুরোটা গলে গেলে আমার খেতে ভালো লাগে না, এরকম অল্প অল্প সেদ্ধ হবে, এটা দিয়ে মাছের কথা তো মনেই নেই আমাদের, ঝোলটাই এত টেস্ট হয়েছে খেতে, মাছের কথা ভুলেই যাচ্ছি। আপনারা অবশ্যই এরকম বাড়িতে করে খেয়ে দেখবেন আর আমাকে অবশ্যই জানাবেন খেতে কেমন হয়। ব্যাপক।